জন আপনাদের সামনে হালকা করিয়া ঘটনাটাকে বলি রে ভাইয়া। এরে ভাইয়া, আমাদের বাংলাদেশে গতকালকে ঢাকা উত্তরার স্কুলের মধ্যে যেই ঘটনাটা আমাদের চোখের সামনে ঘটিয়া গেল, যেই মর্মান্তিক ঘটনার জন্য সারা বিশ্ব কাঁদল, যেই ঘটনার জন্য সারা বাংলাদেশ কান্না করল রে ভাইয়া, আজকে আপনার আমার চোখে আমরা দেখলাম রে বন্ধু, কত মায়ের বুক খালি হইয়া গেল। প্লেন দুর্ঘটনায় যেই ঘটনাটা ঘটল, কে জানতো এই নিষ্পাপ শিশুগুলো এইভাবে মৃত্যু হবে রে ভাইয়া, কারোই জানা ছিল না। আজকে ওই নিষ্পাপ বাচ্চাগুলো মৃত্যুবরণ করল। রে বন্ধু, কত বাচ্চা আগুনে পুড়িয়া, কত বাচ্চা আগুনে পুড়িয়া মারা গেল রে ভাইয়া, কত বাচ্চা আহত হইয়া গেল। তার মা বাবা কি জানতো যে তার সন্তান আজকে মারা যাবে। এই বাচ্চাগুলো যখন স্কুল থেকে ফিরিয়া মাকে ডাক দিত, মা, মায়ের কলিজা ঠান্ডা হইয়া যাইত। আজকে কি আর মা বলিয়া ডাকবি, আর কেউ মা বলে ডাকবে না। কত যে বাবার বুক খালি হইয়া গেল, কে জানতো এই সন্তানগুলো এইভাবে মারা যাবে রে ভাইয়া। রে বন্ধু, মাকে মা বলিয়া ডাকবি, বাবার সামনে মায়ের সামনে নিজের সন্তান চলে গেলে ওই মা বাবা জানি যে কিরকম যাত না। রে ভাইজান, মা বাবার তো ইচ্ছা ছিল ছেলেকে ইঞ্জিনিয়ার ডাক্তার বানাবে, ম্যাজিস্ট্রেট বানাবে, উকিল বানাবে রে ভাইয়া। কত মা বাবার কত স্বপ্ন ছিল, কিন্তু তাদের স্বপ্নটা ভঙ্গ হইয়া গেল রে ভাইজান। শুধু তাই নয়, যেই প্লেনের প্রশিক্ষণ ছিলেন তৌফিকুর রহমান নাম, এই ভাইয়াটাও মারা গেল। এরে বন্ধু, যায় নববিবাহিত, মাত্র ছয় মাস হয়েছে সে বিবাহ করছে রে ভাইয়া। এই ভাইয়াটাও মারা গেল, তার স্ত্রীটা বিধবা হইয়া গেল। তার স্ত্রীর কত স্বপ্ন ছিল, তার স্বামী বড় একজন পাইলট হবে, তার স্বামী বাংলাদেশের মধ্যে নাম করবে। তার স্ত্রীরও তো আশা থাকতে পারে, আমারও বাচ্চা হবে, আমিও মা ডাক শুনব।
এই তৌফিকুর ভাইয়ারও তো স্বপ্ন ছিল, আমার বাচ্চা হবে, আমার ছেলে হবে, আমার মেয়ে হবে, আমাকে বাবা বলে ডাকবে। শুধু তাই নয় রে ভাইয়া, এই বাংলাদেশে কতগুলো ঘটনা ঘটিয়া যায় আমার নিজ চোখে দেখা রে বন্ধু। কিছুদিন আগে আমাদের বদরগঞ্জে দুইটা বাচ্চা পানিতে পড়িয়া মারা গেল রে ভাইয়া। মাদ্রাসার সন্তান দুইটা মাদ্রাসার থেকে গোসলের সময় এই বাচ্চাটা ওই বাচ্চাটা ডাক দিয়ে বলতেছে, বড় ভাইয়েরা আপনারা গোসল করেন, আমি উপরে আসি। কিন্তু দুইটা ছেলে যখন নদীর মধ্যে ডুব দিল, পানির মধ্যে ডুব দিল, ওই দুইটা সন্তান আর উঠতে পারল না। ছোট্ট ছেলেটা কান্না করতেছি যে আমার ভাইদেরকে আপনারা বাঁচান, আমার ভাইয়া পানির মধ্যে ডুবিয়া গেছে, আমার ভাইয়েরা উঠতেছে না। মানুষ অনেক চেষ্টা করে তাদেরকে তুলল রে ভাইয়া। একটা সন্তানকে সখনেই পাওয়া গেল, তাকে হাসপাতালের মধ্যে নিয়ে যাওয়া হলো, কিন্তু সে বাঁচতে পারল না। আর একটা সন্তানকে অনেক খোঁজাখুঁজির পরে ডুবারু নামাই দেওয়ার পরে খুঁজিয়া পাইল রে ভাইয়া। এই যে বাংলাদেশে আমাদের চোখের সামনে কত ঘটনা ঘটিয়া যায়, আজকে কেন আপনি আমি হুঁশিয়ার হইতেছি না রে বন্ধু? আজকে কেন আপনি আল্লাহকে ভুলিয়া যাবেন? কেন আপনি আল্লাহ বলা হইতে পারবেন না রে ভাইজান? এজন্য।